গরমে প্রথম পাতে রুচি আনতে এই শাক আদর্শ। যে শাকের নাম গিমা শাক, যেটাকে চালু ভাষায় আমরা বলে থাকি গিমে শাক। এর মাধ্যমে যেমন শাক খাওয়া হয় তেমনি তেতো, যে দুটো প্রথম পাতে প্রযোজ্য। শীত শেষ হলেই যত্রতত্র দেখা যায় এই শাক থাকে গ্রীষ্মভর। আমরা বাগান থেকে তুলেছি, তারপর দুজনে মিলে হাত লাগিয়ে চেঁচে বেছেছি। কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে জল পাল্টে দু তিনবার ধুলাম, মাটি থাকতে পারে তাই। কড়াইতে তেল গরম করে প্রথমে শাকটাকে ভেজে নিয়ে তারপরে আলু সিদ্ধ চটকে যোগ করলাম। সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে বেশ টাইট করে নিলাম। বড়ি ভাজা শেষ হয়ে গেছিলো, তাই গুঁড়িয়ে মেশাতে পারিনি, দিলে আরও ভালো লাগতো। ম্যাডামের বেগুনে অ্যালার্জি, তাই আলু দিতে বাধ্য হলাম। বেগুন ও বড়ি দিয়ে ভাজা খুবই ভালো লাগে, তাছাড়া ভেজে চচ্চড়িও খুব মুখরোচক। আমরা শর্টকাট রান্না করলাম। সত্যি বলতে গরমে বেশিক্ষণ রান্না করতে বা রান্না করে থাকতে ভালো লাগে না। প্রথম পাতে ভালোই খেলাম, সত্যি বলতে অর্ধেকটা ভাত ওটা দিয়ে খেয়ে নিলাম। তুমি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, তোমারও ভালো লাগবে।